আয় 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 আয়। বিলু, মতি, আয় মতি, আয় আয় খাবি আয়। ময়না কই রে? ময়না কো? ময়না রে কই রেখেছস? হ্যাঁ, হারাই ফেলছিস ময়নাকে? হুম, এই তো ময়না। ময়না, ময়না, মতি তোমাকে খুঁজতেছে। ওই যে মতি, যাও যাও মতির কাছে যাও, যাও যাও মতির কাছে যাও, মতি ডাকে তোমাকে। ময়না, এই মতি, এই ময়না, মতি তোমাকে শুধু ধোকা দেয় না, তোমাকে মারে, মারে তোমাকে মারে। তুই তুমি রাগ করে বসে আছো? ও মা ঘুরি, মতিকে আমি ধরে শাস্তি দেবো, দাঁড়াও। মতি সবসময় তোমাকে ধরে মারে না। মতি, ওই মতি, কই গেলি রে? আয়, তোর খবর আছে আজকা। ময়না রে কি কইছস? আয় মতি, মতি, রাগ করে বসে আছো? ময়না মেরেছে। ময়নাকে তুমি মারছো কেন? কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? তাই তো খুকি রাগ করেছে, ভাত খাইনি কাল। মতি মেরেছে না? দাঁড়াও, মতিকে আমি শাস্তি দিচ্ছি। মতি কোথায় তুই? আয়, তুই ময়নাকে মারছিস কেন? আজকে তোকে শাস্তি দেব। আয়, কেন মেরেছিস? হ্যাঁ, নিজে একা একা খাচ্ছ এখানে বসে বসে, আর বোনটার খবরও নেও না, বোনটা খেলো কি না খেলো, আর উল্টো মারো বোনকে না। এই যে মতি, আর মারবে না বোনকে, ঠিক আছে? ওই দেখো রাগ করে বসে আছে, কিচ্ছু খাচ্ছে না।